আজকের গল্প কফি হাউস, লিখেছেন ডাক্তার আনোয়ারুল হক। কলকাতার কলেজ স্ট্রিটে একটি ছোট্ট কফি হাউস। বাইরে থেকে দেখলে খুব সাধারণ মনে হলেও এর ভেতরে পা রাখলে যে কোনো একটা জন্য জগতে প্রবেশ করা যায়। এখানে দিনরাত বইপ্রেমী, কবি, লেখক আর নানা পেশার মানুষ ভিড় করে থাকে তাদের আড্ডা দেওয়ার জন্যে, গল্প করার জন্য আর চায়ের কাপ হাতে সময় কাটানো যে কোনো এক অন্যরকম জীবনের অংশ হয়ে উঠেছে। রাতের বেলা কফি হাউসটি আরেকটু অন্যরকম হয়ে ওঠে। দিনের ব্যস্ততা কমে যায়, কিন্তু আড্ডার উষ্ণতা বাড়ে। সেদিন ছিল এক শীতের রাত। বাইরে ঠান্ডা হাওয়া, ভিতরে গরম কফি হাউসের কাপে এক মধুর করে তুলেছিল। রাহুল একজন তরুণ লেখক, একটা কোণায় টেবিলে বসে নতুন গল্পের প্লট ভেবে কফির কাপে চুমুক দিচ্ছিল। তার চোখে ছিল ভবিষ্যতের স্বপ্ন, কিন্তু তার মনে ছিল একটা অদ্ভুত একাকিত্ব। ঠিক সেই মুহূর্তে কফি হাউসের দরজা খুলে এক তরুণী ভেতরে প্রবেশ করল। তার হাতে ছিল একটি পুরানো বই আর তার মুখে ছিল মিষ্টি হাসি। সে এসে রাহুলের সামনের টেবিলে বসে পড়ল। দুজনের চোখ একেবারে জন্য মিলল। তারপর দুজনে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল। কিন্তু কফি হাউসের বাতাসে যেন এক অদৃশ্য সেতু তৈরি হয়েছিল তাদের মধ্যে। কিছুক্ষণ পর তরুণীটি তার বইটা বন্ধ করে রাহুলের দিকে তাকিয়ে মৃদু হাসি দিয়ে বলল, আপনি কি লেখক? রাহুল একটু বিস্মিত হয়ে বললেন, হ্যাঁ, আমি কিছু লেখালেখি করি। আপনি কিভাবে বুঝলেন? তরুণীটি হেসে বলল, লেখকের চোখে একটা আলাদা রকমের ভাব থাকে, যেটা অন্য কারের মধ্যে পাওয়া যায় না। এই সংক্ষিপ্ত আলাপের মাধ্যমে তাদের মধ্যে এক নতুন বন্ধুত্ব শুরু হলো। কফি হাউসের নিরিবিলি কোনায় তারা প্রতি রাতেই মিলিত হতে লাগলো। রাহুল তার নতুন গল্পের কাহিনী শোনাতো আর তরুণী মনোযোগ দিয়ে শোনার পাশাপাশি মাঝে মাঝে নিজেও কিছু পরামর্শ দিত। একদিন কফি হাউসে এসে রাহুল লক্ষ্য করল সেই তরুণী আসেনি।
পরের দিন না, পরের দিনও না। রাহুলের মনে একটা শূন্যতা সৃষ্টি হলো। কফি হাউসটা যেন তার কাছে নিস্তব্ধ হয়ে উঠল। কয়েকদিন পর এক সন্ধ্যায় রাহুল সেই টেবিলে বসেছিল। হঠাৎ কফি হাউসের দরজা আবার খুলল। রাহুল তাকিয়ে দেখল সেই তরুণী। তার মুখে একটা বেদনাময় হাসি ছিল। রাহুল উদ্বিগ্ন হয়ে বলল, তুমি কোথায় ছিলে? কফি হাউস যেন তোমাকে ছাড়া অসম্পূর্ণ মনে হয়। তরুণীটির চোখে জল নিয়ে বলল, আমার বাবা খুব অসুস্থ হয়ে পড়েছিল, তাকে দেখাশোনা করতে গিয়েছিলাম, আজ আর তিনি নেই। রাহুল কিছু বলার মতো ভাষা খুঁজে পেল না। সে শুধু তার হাতটা ধরে রাখল। কফি হাউসের সেই ছোট্ট টেবিলে দুই তরুণ তরুণী একটা গভীর সম্পর্কের বাঁধনে বাঁধা পড়েছিল। কফি হাউস তাদের জীবনের সাক্ষী হয়ে রইল, যেখানে তারা প্রথম দেখা করেছিল আর যেখানে তারা আবার ফিরে এলো সেই সম্পর্কে আরও দৃঢ় করতে। সময় গড়াতে থাকলো, কিন্তু তাদের আড্ডা, কফির কাপের গল্প, হাসি কান্নার স্মৃতি কফি হাউসের দেয়ালে মিশে থাকলো। কফি হাউস ছিল তাদের জীবনের অংশ, আর তারা ছিল কফি হাউসের এক অনন্য গল্প।